নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো 2024-এ ফলহারিণী অমাবস্যার সময়, দিনক্ষণ, কতক্ষণ থাকবে অমাবস্যা, কখন পড়বে এবং কখন শেষ হবে সেটিও এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাবো। সেই জন্যই বলে রাখি বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিনী কালী পুজো। এই ফলহারিনী কালী পুজোতে মরশুমি যে ফলগুলি রয়েছে সেই ফলগুলি দিয়ে যদি আপনারা কালী পুজো করতে পারেন, মা কালীকে আরাধনা করতে পারেন, তাহলে কিন্তু বিশেষরূপী ফল পাওয়া যায়। মা কালী অত্যন্ত প্রসন্ন হয়। অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বহু মানুষের ক্ষেত্রে সম্ভব হয় না যে ফলের মালা বানিয়ে দেবীকে অর্পণ করা। সেক্ষেত্রে গোটা ফল, যে ফলটি আপনি নিবেদন করবেন না কেন, চেষ্টা করবেন সারা বছর সেই ফলটিকে গ্রহণ না করার, অর্থাৎ না খাওয়ার। ফলহারিনী কালী পুজোর দিন যে ফলটি আপনি নিবেদন করবেন মা কালীর চরণে, সেই ফলটি কিন্তু সারা বছর খাওয়া চলবে না। সেই বুঝে সেই ফল যেটি আপনি খেতে না খেলে আপনার কোনো অসুবিধা হবে না, সেই ফল দেখেই কিন্তু অবশ্যই ফলহারিনী কালী পুজোর দিন মা কালীকে পুজো দেবেন। আর চেষ্টা করবেন প্রত্যেকেই যাতে ফলহারিনী কালী পুজোর দিন অত্যন্ত একটি ফল হলেও যেন মা কালীর চরণে অর্পণ করে পুজো করার। তার কারণ এই ফলহারিণী অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন বুধবার সন্ধে 7টা 15 মিনিটে। অমাবস্যা তিথি থাকবে 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6ই জুন। তবে দেবী কালীর আরাধনা সন্ধেই হয় বলে ফলহারিণী পুজো হবে 5ই জুন রাতে অমাবস্যা পড়ার পরই। এই তিথিতে মরশুমি ফল নিবেদন করে দেবীর পুজো করা হয়, তাই চেষ্টা করবেন মরশুমি ফল দেবীর চরণে অর্পণ করতে। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় ফল নিবেদন করুন। মরশুমি ফল যেমন আম, জাম ও লিচু, এর মধ্যে যে কোনো একটি ফল দিয়ে তাকে পুজো দিতে পারে।
এর মধ্যে কোনো ফল যদি না পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পেয়ারা এবং আপেল দিয়েও কিন্তু মা কালীকে ফলহারিনী কালী পুজোর দিন পুজো দিতে পারেন। ভক্তের বিশ্বাস, এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূর্ণ হয় মনোবাঞ্ছা। দেবী কালীর আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকে সংসার। তাই চেষ্টা করবেন অবশ্যই এই ফলহারিনী কালী পুজোটিকে শ্রদ্ধা ভরে উদযাপন করার। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।